নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে আবার একটা রেসিপি শেয়ার করতে চলেছি, ঝিঙে আলু দিয়ে মোরলা মাছের ঝোল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। দেখুন, আমি মোরলা মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মোরলা মাছ আছে আর দু একটা বাঁশপেতা মাছ আছে। এখানে ঝিঙে বড় বড় করে কেটে নিয়েছি আর দেখুন তার সাথে দুটো আলু দিয়েছি, ধুয়ে তুলে নিয়েছি। এই দেখুন ঝিঙেগুলো কিন্তু ঝোল হবে, একটু বড় বড় করে কাটতে হবে। আলুগুলো মাঝারি সাইজ কেটেছি। তো দেখুন এইভাবে আমি মাছগুলো প্রথমে কড়াই দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দেখুন উল্টে নিয়েছি, ভাজা প্রায় হয়ে এসছে। এ দেখুন মাছগুলো একটু শুকনো শুকনো বা কড়া করে ভেজে নিতে হবে, যেহেতু ঝোল হবে। তা না হলে ঝোলে যখন দেব তখন কিন্তু একদম গলে যেতে পারে, এজন্য মাছগুলো একটু কড়া করে ভেজে নেবেন। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। যে মাছগুলো এক পাশ ভাজা হয়েছে আর এক পাশ হয়নি, সেগুলো দেখুন একটু উল্টে পাল্টে আমি আবার একবার দিয়ে দিচ্ছি। একসাথে সব মাছগুলো উল্টানো যায় না, এই জন্য দু একটা মিস হয়ে গেছে, সেগুলোকে আমি দেখুন আলাদাভাবে উল্টে নিচ্ছি, উল্টে ভেজে নেব। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এই রেসিপি অনেক দিন আগে থেকেই বিলুপ্ত প্রায়, এখন আর কেউ করে না, কারণ এখন মানুষের আর্থিক অবস্থা সেরকম খারাপ নয়, খুবই ভালো। এই জন্য এখন বড় মাছ রান্না করে এই মাছ কিন্তু আগেকার দিনের মা ঠাকুমারা ঝিঙে আলু দিয়ে ঝোল করতেন আর খেতে কিন্তু অসাধারণ হতো। তাই আজকে ভাবলাম আমি এই রেসিপিটাই বানাই। দেখুন মাছগুলো তুলে নিয়েছি, এখন আবারও ওই কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলেই আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে একটু ভেজে নিচ্ছি। গোটা জিরেটা হজমের ক্ষেত্রে আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। দেখুন গোটা জিরে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ ভালোভাবে ভাজা হতে থাকুক, আর এদিকে আমি ঝিঙে আলু আর দেখুন তার সাথে একটা টমেটো বানিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এদিকে লাল লাল ভাজা হতে থাকুক, একবার আমি নেড়ে দিচ্ছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি দেখুন আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিলাম। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দেখুন এখন এর মধ্যে পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। তো একবার আমি নাড়াচাড়া করে নিলাম পেঁয়াজটা, এ দেখুন দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে ঝিঙের আলু মিশিয়ে নেব। এই দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলা। এখন সবশেষে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই ঝাল খেতে চান সে কিন্তু ততটাই দেবেন। তো দেখুন এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলেই দেখুন খুরপির গায়ে যে মশলা লেগে আছে, আমি কিন্তু সামান্য পরিমাণে একটু জল দেব, কারণ ঝিঙে থেকে অনেকটাই জল বের হবে। এই জন্য দেখুন আমি একটু জল দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঝিঙে থেকে যে জল বেরোবে সেই জল থেকে কিন্তু আলু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, আর ঝিঙে তো সেদ্ধ হয়েই যাবে। আমি এখানে একসাথে দিয়েছি, আপনারা পারলে আলুগুলো প্রথমে ভেজে নেবেন, তাতে একটু সময় লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে, এজন্যই কিন্তু আমি একসাথে দিয়ে দিলাম, তাতেও কিন্তু স্বাদ কম হবে না। তো দেখুন বেশ কিছুক্ষণ পরে ঢাকা তুলে নিয়েছিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এইভাবে নাড়তে নাড়তে। তো দেখুন টমেটো গলে গেছে, ঝিঙে কিন্তু গলে গেছে, আলুগুলো একটু সামান্য সেদ্ধ হতে বাকি আছে। এর জন্য আমি পরিমাণ মতো জল দেব, তাতে আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর বলেছি মোরলা মাছের ঝোল বানাবো ঝিঙে আলু দিয়ে, এজন্য যেমন একটু গায়ে গায়ে ঝোল থাকে সেইভাবে আমি জলটা দেব। খুব বেশি ঝোল করলেও কিন্তু ভালো লাগবে না, একটু গায়ে গায়ে ঝোলটা রাখতে হবে। তার জন্য দেখুন এখানে আমি পরিমাণ মতো জলটা দিচ্ছি। আমি এখানে এক গ্লাস দিয়ে দিয়েছি। আপনারা যদি এর থেকেও ঝোল খেতে বেশি ভালোবাসেন তাহলে আর হাফ গ্লাস দিয়ে দেবেন। যেহেতু যখন ফুটবে বেশ কিছুক্ষণ তাহলে জলটা একটু কিন্তু মরে যাবে। তো দেখুন বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি আর আলুগুলো দেখে নিচ্ছি। দেখুন আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে মোরলা মাছ ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আর মাছগুলো একটু শুকনো শুকনো করে ভেজেছি। মাছগুলো দেওয়ার পরেও কিন্তু আমি আবারও 2 মিনিট ফুটিয়ে নেব, তাহলে মাছগুলো নরম হয়ে যাবে আর ঝোলের সাথেও মিশে যাবে। তো তৈরি হয়ে গেল খুব সহজে মোরলা মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। পুরো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।